হ্যালো গাইস, তো আজকে তোমাদের সঙ্গে Chingri মাছের মালাইকারি রেসিপি শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এই যে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ে তেল গরম করে এই যে মাছগুলোকে ছাড়লাম ভাজার জন্য। তো ভালো করে এপিট ওপিট ভাজতে হবে, বেশি কড়া করা যাবে না, মানে বেশি কড়া করে ভাজা যাবে না। তো এই যে আমার প্রথমে মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে আবার ভাজতে দিয়েছি। আর এখানে নিয়েছি আদা, রসুন আর শুকনো লঙ্কা পেস্ট করার জন্য। আর এই পেস্টের মধ্যে দিয়ে দিয়েছি লবণ, হলুদ। তারপরে এই যে পোস্ত বেটে নিয়েছি, তোমরা চাইলে সর্ষেও দিতে পারো পোস্তর বদলে। আর আমি এই যে নারকেলটা ছোটো ছোটো টুকরো করে মিক্সিতে দিয়ে দিয়েছি পেস্ট করার জন্য। তোমরা চাইলে বটিতে কুড়ে তারপরে মিক্সিতে দিতে পারো। তো আমি মিক্সিতে প্রথমে দিয়েছিলাম। তো এই যে তারপরে ছাঁকনিতে ছেঁকে চামচ দিয়ে ঠেসে ঠেসে নারকেলের দুধ বের করা হচ্ছে। তো তোমরা চাইলে বটিতে কুড়ে তারপরে মিক্সিতে দিতে পারো। তো আমার সময় ছিল না অতটা, ওই জন্য মিক্সিতে দিয়েছিলাম। তো এই যে কি সুন্দর বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, ভালো করে এরম করে ঠেসে ঠেসে অনেকটা নারকেলের দুধ বের করে নিতে হবে। আর তারপরে একটা এর মধ্যে আমি পেঁয়াজ ঝুরি করে নিয়েছিলাম। আর ওইদিকে কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি, <clears throat> মাছ ভাজারই তেল, তার মধ্যে একটু দিলাম। আর এই যে ফোড়নের জন্য তেজপাতা, লবঙ্গ, গোটা এলাচ, দারচিনি এগুলো। তো এগুলো ভালো করে একটু নাড়তে হবে যতক্ষণ না একটু গন্ধ বেরোচ্ছে, মানে গরম মশলা থেকে। তো তারপরে এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজগুলো লাল করে ভাজতে হবে। পেঁয়াজগুলো একদম ঝিরিঝিরি করে কাটা, তোমরা চাইলে পেঁয়াজগুলো বেটেও দিতে পারো, এখানে আমি বেটে দিইনি। তারপরে যে পেস্ট করে রেখেছিলাম আদা, রসুন, শুকনো লঙ্কা, সেটা দিয়ে দিলাম। তো এটা ভালো করে এখন কষাতে হবে যতক্ষণ না গা থেকে তেল ঝরছে। কষানোর পর তারপরে এই যে পোস্তটা যে বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দিয়েও ভালো করে অনেকক্ষণ কষাতে হবে মশলাটাকে একসঙ্গে। তারপরে মশলাটা কষানোর পর তারপরে দিয়ে দিব যে নারকেলের দুধটা বের করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তো এখানে এই যে এখন দেখছো কষানো হয়ে গেছে, এখন এই যে নারকেলের দুধটা দিয়ে দেব। অনেকটাই নারকেলের দুধ হয়েছে, এর মধ্যে কিন্তু মাছগুলো ডুবে মানে ফুটবে, এক কথায় জল দেওয়া যাবে না। তো এই যে এখানে এখন ফুটছে নারকেলের দুধ দিয়ে। তারপরে এই যে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর অনেকক্ষণ ফুটবে। তারপরে যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তারপরে ভালো করে ফুটে গেলে এটা নামিয়ে নিতে হবে। তো এই যে এখানে রেডি হয়ে গেছে, আর খেতে খুবই টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, ট্রাই করে খেয়ে দেখলেই বুঝতে পারবে যে কতটা টেস্টি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।